দীর্ঘ কয়েকদিন ধরে আমার গ্যালারিতে এই ভিডিওগুলো রয়েছে। সেদিন ছিল কৌশিকী অমাবস্যা, দুই নয় দু হাজার চব্বিশ সাল, আর আজকে হচ্ছে চব্বিশ নয় দু হাজার চব্বিশ সাল। তাহলে বুঝতেই পারছো দীর্ঘ কতদিন পর আমি ভিডিওটা তোমাদের সাথে আজকে ভাগ করে নিচ্ছি। তো আমি যখন পূজা মণ্ডপে যাই তখন আরতির প্রায় শেষ লগ্ন, আরতি প্রায় শেষের দিকে। তো যেটুকু দেখলাম সেটুকুই তোমাদেরকেও দেখালাম। আর এই দেখো এইদিকে পাড়ার প্রচুর মানুষজন এখানে বসে বসে পুজো দেখছেন। আর এই হচ্ছে আমাদের পাড়ার পূজা মণ্ডপ। এই পূজা মণ্ডপে দুর্গা পূজা হয়, তারপরে শিব ঠাকুর আছে, মা কালী আছে। তো জমজমাট একটা ব্যাপার আর কি আমাদের পাড়ার। তো পূজা মণ্ডপে আসা হয় না সেরকম যে প্রত্যেক অমাবস্যায় আমি আসি তেমনটা নয়। তো আজকে আমার কি জানি মনে হলো যে আমি যাই একটুখানি ঘুরে আসি, মাকে প্রণাম করে আসি। আর আসার পর ভাবলাম যে না, একটুখানি থাকি পুজোর শেষ অবধি। সেরকম বাড়িতে কোনো কাজের চাপ নেই, সব কিছু করে গুছিয়ে রেখেই এসেছি, তাহলে থাকি একটু। তো হোমযজ্ঞটাও ইতিমধ্যে শুরু হয়ে গেল। তো ভাবলাম একদম হোমযজ্ঞ দেখে তারপরে প্রসাদ নিয়ে বাড়ি যাব। তো সেই জন্যই বসে বসে হোমটা দেখছিলাম আর বেশ ভালোই লাগছিল। প্রত্যেক অমাবস্যায় তো আর আসা হয় না, প্রত্যেক অমাবস্যাতেই পুজো কিন্তু এভাবেই হয়। তো একদম শেষ পর্যন্ত ছিলাম, পুজো সম্পূর্ণ হলে ঠাকুর প্রণাম করে প্রসাদ নিয়ে বাড়ি আসলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও।